উনি তো পরপর তিন বলে তিনটা, প্রথমে একটা বলে বল ডট খাইছে, দ্বিতীয় বলে ছয়, তৃতীয় বলে ছয়, চতুর্থ বলে ছয়, পঞ্চম বলে দাঁড়িয়ে এক ইচ্ছার মধ্যে ঢুকে দিচ্ছে। মাথা নষ্ট হয়ে গেছে। আগে দুই ওভার কি সুন্দর চলতেছে, পরের ওভার ভাই মনে হচ্ছে তিন রান করে পিটান দিয়েছিল। রফিউলের বেটা দুশো নষ্ট
এই কি রে,
তিনটা বোলিং এ কোনো কাম হয়নি। তিনজন ওভার করেছে, তিন ওভারে পঞ্চাশ রান, প্রথম তিন ওভার, প্রথম তিন ওভারে পঞ্চাশ। দুটা আবার ভালো দিচ্ছে, রবিউল দুটো আবার ভালো দিচ্ছে। আরে তাও রান বেশি করা হয় না।
আহা নারীর মতন খেলো কেন
রনি ওভারটেক করছে ওই।
নামাজের সময়।
Hello microphone test, hello. Electricity কারণে এতক্ষণ আমরা মাইক্রোফোন থেকে বিরতি ছিলাম, আবার ফিরে আসলাম মূল খেলায়। সেই সুবাদে ইতিমধ্যেই জেনেছেন যে প্রথমার্ধেরই দশ মিনিটের মাথায় ধামুরহাট ফুটবল একাদশ তারা কিন্তু ইতিমধ্যেই এক শূন্য গোলে লিড নিয়ে এগিয়ে রয়েছেন। ইতিমধ্যেই ধামুরহাট ফুটবল একাদশ এক পক্ষান্তরে, পাশাপাশি পত্নীতলা ফুটবল একাদশ শূন্য। সেখান থেকে আবারও দেখা যাক অনেকটাই তালে বল মারে তালে তালে, কিন্তু ঝুলে উঠতে পারেনি বেচারা এখনো পর্যন্ত। সেন্টার ব্যাক থেকে আরো একটু চাপ নেওয়ার সৃষ্টি, সেখানে অনেক একক প্রচেষ্টায় কয়েকজনকে কাটিয়ে নেওয়ার প্রয়াস ব্যক্ত করেছিলেন, কিন্তু অনেকটাই প্রতিহত করেছেন প্রতিপক্ষ। আবারও অজিত একা ডান পায়ে সরাসরি আরো ভাবে লক্ষ্য ছিল সেখানে সালে সালে মাইনাস করে দিয়েছেন, শেষ পর্যন্ত নিজেদের মধ্যেই পাস। সেখান থেকে আবারও অনেক মাইনাস করে দিয়েছেন অনেকটাই। আবারও দেখা যাক শেষ পর্যন্ত সাগরের পায়ে বল সেন্টার ব্যাক থেকে অনেকটাই অনেক নিজেদের মধ্যে পাস, এখনো পর্যন্ত নিজ নিয়ন্ত্রণে নিয়ে দূরপাল্লার শট নিয়েছিলেন বটেই, কিন্তু না এখনো পর্যন্ত দেখা যাক আক্রমণের উদ্দেশ্য বলতে না বলতে এখনো পর্যন্ত বিপক্ষের ভিতর থেকে দেখা যাক আবারও জালে সালে গোল জড়াতে পারে কি জালে, কিন্তু না এখনো পর্যন্ত সেই সাগর মহাসাগরের রূপ নেবার প্রয়াস। আবারও শেষ পর্যন্ত সেখান থেকে অনেকটাই চাপ সৃষ্টি করবার নিমিত্ত ছিল। দেখা যাক আবারও শেষ পর্যন্ত নিজ নিয়ন্ত্রণে নিয়ে মাইনাস করে দিয়েছেন। দর্শক বেশ সাপোর্ট নিয়ে নিয়েছেন, কেউ বলছেন হাই হুই কি হতে কি হয়ে যাচ্ছে এ প্রান্ত থেকে অপ্রান্ত। দেখা যাক আবারও ব্যাক টু ব্যাক, এই আবারও সেন্টার ব্যাকে অজিত একা নিজ নিয়ন্ত্রণে নিয়ে মাইনাস করে দিয়েছেন সেখানেই অনেকটাই। দেখা যাক রনি এতটাও পাঁচশো রেখা অতিক্রান্ত করেছে বল, সেই সমাধে অনেকটাই রেফারি মহোদয়ের নির্দেশনা। মাঝ মাঠের রেফারি চৌকুশ দক্ষ নজিবুর ফুটবল একাডেমি নির্ভরযোগ্য কোচ ক্রীড়া সংগঠক জনাব বাবুল আক্তার এবং সহকারী রেফারির দায়িত্ব পালন করছেন মিলন হোসেন এবং আতোয়ার রহমান। তাদেরকে আন্তরিক অভিনন্দন, আন্তরিক মোবারকবাদ। সুচারু দক্ষভাবে মাঝ মাঠ পরিচালনা করছেন। শেষ বাজে আবারও দেখা যায় ডান প্রান্ত দিয়ে সালে অনেক সুন্দর করে বল বাড়িয়েছিলেন বটেই, কিন্তু না শেষ পর্যন্ত বল চলে গেল একেবারে হাইওয়ে বরাবর অনেকটাই।